তারেক রহমান বাংলাদেশের রাজনীতি থেকে দীর্ঘদিন যাবৎ তিনি দূরে অবস্থান করছেন তবে অনলাইনে মিডিয়া প্ল্যাটফর্মে নেতাদের বিভিন্ন সফরের মাধ্যমে তিনি রাজনীতিকে যতটুকু দূর থেকে চাঙা রাখার দরকার রাখছেন গেল ছয় মাস হয়ে গেছে আমরা ভাবছিলাম বা আমরা শুনছিলামও ঘোষণাও আসছিল বিএনপির পক্ষ থেকে যে আউনি সরকারের পতনে ঠিক কয়েকদিনের মধ্যে তারেক রহমান দেশে ব্যাক করছেন কিন্তু তিনি এখনও দেশে ব্যাক করেননি হয়তোবা তিনি এটা ভাবছেন বা বিএনপির নেতারা ভাবছে যে তারা কেউ দেশে আসলে তিনি গ্রেপ্তার হতে পারেন এখন তো আওয়ামী লীগ নাই তাহলে ভয়টা কোথায় একটা ভয় তো কাজ করছেই যার কারণে তিনি এখনও দেশে যাচ্ছেন না তো গেল ছয় মাস যাব যথেষ্ট সুন্দর গোছালো ভাষায় প্লাস দলের মধ্যে যারা বিক্রেওয়া যে নেতাকর্মীরা আছে তাদের বিরুদ্ধে পানিশিং ইস্যু প্লাস বিএনপিকে কে দিনে নতুন একটা রাজনৈতিক ভাবধারায় নেওয়ার চেষ্টা করছেন এমনকি নেতাকর্মীদের বলছিল যে দেখো যা শুরু করছো যদি এরকম চিন্তা করো পাঁচই আগস্টের মতন পরিণতি আমাদেরও হবে তবে এত সুন্দর কথার মধ্যেও গতকালকে একটু আরা হয়ে গেছেন কেন আমি বলছিলাম যে আমাদের উপদেষ্টাদের মধ্য থেকে বা জাতীয় নাগরিক কমিটির যারা নেতৃস্থানীয় নেতারা আছেন তাদের যে ঘোষণা তাদের যে বক্তব্য বিএনপিকে নিয়ে বা জিয়াবাদকে নিয়ে বা নানান ধরনের বক্তব্য যে দিল্লির যারা গোলামি করবে বা দিল্লিপন্থী তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করা হবে এরকম নানান বক্তব্যে দিন শেষে তারেক রহমান আমার মনে হয় যে তিনি তার জায়গা থেকে গোছাইয়া কথাটা বলছেন বাট এটা তার ভেতরে থাকা রাগেরই একটা বহিঃপ্রকার এবং কি এটা যথেষ্ট জায়েজ আলোচনার মধ্যে আছে কিংস পার্টি উপদেষ্টাদের বিভিন্ন ধরনের বক্তব্য বিশেষ করে আসিফ নাহিদ এবং মাহফুজের যে বক্তব্যগুলো টোটালি এখন পলিটিক্যাল স্টাইলই তারা কিন্তু কথা বলছেন আর এটা স্বাভাবিকভাবে পছন্দভাবে বা গ্রহণযোগ্য না বিএনপির কাছে আর যখন তারা দল ঘোষণার কথা বলছেন যে আগামী ফেব্রুয়ারিতে তাদের দল আসবে তখনই আপনার মানে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধীরা যখন দল ঘোষণা করার কথা বলছেন তখন বিএনপির কাছে মনে হচ্ছে যে এই যে দলটা বিএনপির না বাংলাদেশের অধিকাংশ জনগণের কাছে এখন মনে হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ছাত্রদের দলটা তৈরি হচ্ছে আর সেটা নিয়েই মির্জা ফখরুল ইসলাম বক্তব্য দিয়েছেন রিজভি সাহেব দিচ্ছেন কিন্তু এই প্রথমবারের মতন আমার মনে হয় যে তারেক রহমান একটু খোলা মেলা কথা বললেন ঠান্ডা মাথায় বাট কথাগুলো যথেষ্ট মিনিংফুল তিনি বলছেন যে নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করলে পলাতক ফেসিসদের অবস্থান শক্তিশালী হবে ভিন্ন রাজনৈতিক দলের প্রতি কটু মন্তব্য প্রতিহিংসামূলক বক্তব্য ঝগড়াসুলক মন্তব্য জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত এইসব তর্ক বিতর্কে সময়ের অপচয় হয় অতীত থেকে বের হয়ে এসে স্বচ্ছ পথে তরুণদের এগিয়ে যেতে হবে নতুন রাজনৈতিক দল যদি গঠন করে বিএনপি সেটাকে স্বাগত জানায় তবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি তা হয় তাহলে জনগণ হতাশ হবে বলছেন যে নির্বাচনই হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতায় নিশ্চিত করার প্রধান হাতিয়ার আর নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করা উচিত না নেতাকর্মীদের প্রতিও তিনি বলছেন আপনাদের কোনো কার্যক্রম নিয়ে কেউ যেন কোনো বিভ্রান্তি ছড়ানো বা বিতর্ক সৃষ্টির সুযোগ না পায় সেই বিষয়ে সজাগ থাক তবে জনগণ সঙ্গে থাকলে কোনো ষড়যন্ত্রই আমাদেরকে মানে কি বলা যে দমায় রাখতে পারবে না তো বলছেন যে আপনার এখানে সংস্কার এবং নির্বাচন দুটোই জরুরি তো সংস্কার নাকি নির্বাচন তিনি আপনার বলছেন যে কেউ কেউ এই বিষয়টা নিয়ে কুটতর্কতরার অপচেষ্টা করছে দেশের কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচন এবং সংস্কারের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সংসার পরিচালনা করা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ট্যাক্স ভ্যাট এগুলো নিয়ে মানুষ অনেকটা ক্লান্ত তো এখানে নানান বক্তব্য তিনি যথেষ্ট লম্বা চূড়া বক্তব্য দিয়েছেন তবে তরুণদের উদ্দেশ্যে তিনি বলছেন যে দেশের ছাত্র তরুণটা রাষ্ট্রের রাজনীতি এবং রাজনৈতিক ব্যবস্থার প্রতি আগ্রহী এটি ইতিবাচক দিক আর আপনার নতুন কোনো দল আসলে বিএনপি স্বাগত জানায় তবে কোনো প্রশ্নবিদ্ধ নয় পথটি হওয়া উচিত স্বচ্ছ এবং স্বাভাবিক বিএনপির মন্তব্য যেটা এই সরকারের মধ্যে যারা উপদেষ্টারা আছেন বা ডক্টর ইউনুসের সরকার বা ডক্টর ইউনুস বারবার বলছেন যে আমরা তরুণদের কাছেই নতুন বাংলাদেশ দিতে চাই তরুণদের নেতৃত্বে দিতে চাই এখন ওই তরুণদের কথাটা যখন বারবার আসছে তো ডক্টর ইউনুসের অধীনে নির্বাচন কতটুকু নিরপেক্ষ হবে এটা নিয়েই কিন্তু বিএনপির প্রশ্নটা বারবার সামনে চলে আসছে এখন তারেক রহমানের এমন বক্তব্যে আবার নতুন কোন বিতর্ক সৃষ্টি হয় বা এটা নিয়ে ছাত্ররা পাল্টা কি কাউন্টার করে তবে জাতীয় নাগরিক কমিটির কিছু কিছু ছাত্রের যে বক্তব্য এগুলো বাংলাদেশের জনগণ কোথাও না কোথাও পজিটিভ নিচ্ছে না যেইভাবে আঙ্গুল উঁচে টুচে খাটের তলায় মানে যেভাবে বক্তবরা দিচ্ছেন এই দেশে রাখবো না এটা করবো না সেটা করব না যদি ছাত্রদল অথবা বিএনপিও ঠিক একই ভাষা ব্যবহার করে তারেক রহমান রাজনীতি করতে করতে বুড়া হইছেন দীর্ঘদিন বিদেশ ছিলেন সব কিছু বোঝেন তো তিনি যদি এরকম খালি একটা হুঙ্কার দেন পরিস্থিতি কিন্তু বদলাই যাবে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে সেই কারণে তিনি যথেষ্ট সুশীল এবং সাবলীল ভাষায় যেটা বোঝানো যে ছাত্ররা রাজনৈতিক দল করুক কিন্তু এটা নিয়ে সুযোগ নেই দেখা যাক উপদেষ্টাটা কিভাবে বা তবে আগামী দিনে বাংলাদেশের যে রাইট নাও সিচুয়েশন আমরা বারবার দেখছি যে বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে একটা সংঘর্ষ যেকোনো সময় গড়ে যাবে মানে যে ওয়েতে তারা এখন আগাচ্ছে গতকালকে যে দৃশ্য আমরা দেখছি বক্তব্যগুলা দেখা যাক কী হয় ভালো থাকো